রাতে আদৃত শুভলক্ষীর কাছে গিয়ে তাকে সবটা বুঝিয়ে বললে শুভলক্ষীও আদৃতের প্ল্যানে সামিল হয়। আর সে সময় মোহনা এসে সবটা দেখার চেষ্টা করছে, এটা বুঝতে পেরে শুভলক্ষী আদৃতের সাথে নাটক করে ঝগড়া করতে থাকে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। রাতে মোহনা সহ বাড়ির সকলেই ঘুমিয়ে পড়লে আদৃত লুকিয়ে লুকিয়ে শুভলক্ষীর রুমে যায়। সেখানে শুভলক্ষী আদৃতকে দেখে অনেক রেগে গিয়ে বলে ওঠে, আদি তুমি এই রুমে কেন এসেছো? তোমার তো এই রুমে আসার আর কোনো অধিকার নেই, তুমি এই রুম থেকে এক্ষুনি বেরিয়ে যাও। তখনই আদৃত দরজাটা লাগিয়ে দিয়ে শুভলক্ষীর পা জড়িয়ে ধরে আর অঝরে কান্না করে বলতে থাকে, শুভ আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি ভালো করে জানো আমি শুধু তোমাকেই ভালোবাসি, আর এই সকল কিছু আমাকে করতে হচ্ছে আমার পরিবারের জন্য। তখন শুভলক্ষ্মী কষ্ট পেয়ে সেখান থেকে সরে গেলে আদৃত আবারও শুভলক্ষ্মীর সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, আমি মোহনার সঙ্গে এমনটা করছি কারণ আমি আকাশ সেনের উপর প্রতিশোধ নিতে চাই। এই আকাশ সেন ও মোহনা আমার পুরো পরিবারটাকে ধ্বংস করে দিয়েছে, তাকে তো আমি এত সহজে ছাড়বো না। আদৃতের মুখে এই কথাগুলো শুনে শুভলক্ষ্মী অবাক হয়ে যায় আর এক দৃষ্টিতে আদৃতের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় আদৃত তার প্ল্যানগুলো শুভলক্ষ্মীকে খুলে বলে। আদৃত বলে ওঠে, আমাদেরকে মোহনাকে ব্যবহার করেই তার দাদা ভাই পর্যন্ত পৌঁছাতে হবে, আর আকাশ সেনের উপর প্রতিশোধ নিতে আমি একজনকে ব্যবহার করতে পারবো, তার বোন মোহনা। আর মোহনাই তার সবচেয়ে বড় দুর্বলতা। এখন এই বিষয়গুলোতে আমার তোমার সাহায্য খুব দরকার শুভ, নাহলে আমরা আমাদের এই পরিবারটাকে বাঁচাতে পারবো না। এই কথা শুনে শুভলক্ষ্মীও আদৃতের পাশে এসে দাঁড়ায় আর বলে ওঠে, আদি আমি তোমার পাশে আছি। ঘি যখন সোজা আঙুলে ওঠে না তখন আঙুলটা বেঁকাতে হয়। আমি এই পরিবারের জন্য সবকিছু করতে পারি। অন্যদিকে মোহনা জল নিতে নিচে নেমে এলে কারো কথা বলার শব্দ শুনতে পায় আর তখনই মনে মনে বলতে থাকে, আয়ান কি তাহলে আমাকে লুকিয়ে শুভলক্ষ্মীর কাছে গেছে? এটা আমাকে দেখতে হবে। সঙ্গে সঙ্গে মোহনা শুভলক্ষ্মীর রুমের দিকে যেতে লাগে। মোহনা রুমের দিকে যাওয়ার সময় একটা ফার্নিচারের সাথে বাড়ি খেয়ে সেখানে হালকা শব্দ হয় আর ঘরের মধ্যে শুভলক্ষ্মীও সেই শব্দটা শুনতে পায়। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী আদৃতকে সেখান থেকে লুকিয়ে পড়তে বলে আর শুভলক্ষ্মী একটা গল্পের বই বের করে কেশবকে সেই গল্পটা শোনানোর নাটক করতে থাকে। এদিকে মোহনা রুমের মধ্যে ঢুকে এসে শুভলক্ষ্মীকে একা একাই বই পড়তে দেখে বলে ওঠে, এই রুমে কি আয়ান এসেছিল? শুভলক্ষ্মী তখন বইটা বন্ধ করে উঠে দাঁড়িয়ে মোহনার দিকে তাকিয়ে বলে ওঠে, আমি জানতাম মোহনা, তুমি হাজার চেষ্টা করলেও নিজের মনকে আটকে রাখতে পারবে না। তোমার মনের মধ্যে আমাকে নিয়ে ভয় থেকে গেছে। আমি জানি আমার আদিকে তুমি কোনোদিনও আমার থেকে কেড়ে নিতে পারবে না। তুমি যত চেষ্টাই করো না কেন আমার আদি শুধু আমারই থাকবে। এই কথা শুনে মোহনা অনেক রেগে গিয়ে সঙ্গে সঙ্গে বলে ওঠে, আয়ান খুব শিগগিরই তোমাকে ডিভোর্স দেবে, তখন আমি দেখব তোমার এত বড় বড় কথা কোথায় যায়। এই কথা শুনে শুভলক্ষ্মীও রেগে এক দৃষ্টিতে মোহনার দিকে তাকিয়ে থাকে। এরপর মোহনা সেই রুম থেকে বেরিয়ে গেলে আদৃত লুকিয়ে থাকা জায়গা থেকে বেরিয়ে আসে আর শুভলক্ষ্মীকে বলে ওঠে, তুমি যদি বুঝতে না পারতে তাহলে তো আমরা দুজনে একসঙ্গেই ধরা পড়ে যেতাম, কিন্তু এখন আমাদের ধরা পড়লে চলবে না, আমাদের নাটকটা আরো কিছুদিন চালিয়ে যেতে হবে। এই কথা শুনে শুভলক্ষ্মী মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী ও আদৃত একসঙ্গে যদি মোহনা ও আকাশ সেনকে শায়েস্তা করে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।